ছাত্রদলের পরাজয়কে অবশ্যম্ভাবী ছিল না। ছাত্রদল এই নির্বাচনে জিতে যাইতে পারত, ডাকসু তাদেরই হইতো। হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা, রাজনৈতিক অপরিপক্কতা এবং বেকুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই ভরাডুবি। বিএনপির এই ভরাডুবির পেছনে আছে বিএনপির কান্ধে চেপে বসা কিছু রাজনীতির জ্ঞানহীন মানুষ, অপদার্থ মানুষ। আমি একসময় দেখাইছিলাম, আজ আর তাদের ক্ষমা দেখায় পরিচিত করে দিতে চাই না, এরা হাতে ধরে বিএনপিকে গাড্ডায় ফেলছে। তাও একজনকে দেখেন, কইছিল শিবিরের ভরাডুবি হবে, তৃতীয় বা চতুর্থ হবে শিবির। এরা হইতেছে পলিটিক্যাল অ্যানালিস্ট, বিএনপির বুদ্ধিজীবী। ভাবেন তাইলে কি অবস্থা বিএনপির। নাই বনে শিয়াল রাজা। এরাই বলছিল ছাত্রীদের হলে শিবির জিতবে না, জিতছে তো বটেই। রোকেয়া হলে সাদিক কায়েমের নাম ঘোষণা হইলে কেমন আনন্দে উল্লাস করে উঠছে ছাত্রীরা দেখেন।
উদ্দিন খালিদ ছাব্বিশ, মোহাম্মদ শাফিউর রহমান শূন্য, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ছয়, মোহাম্মদ আতাউর রহমান শিপন এক, মোহাম্মদ আমিনুল ইসলাম খান একশো নিরানব্বই, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম নয়শো ছেষট্টি।
আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর যখন ছাত্রদল আর ছাত্র শিবির সংঘাত শুরু হইল, আমি তখন নিজ দায়িত্ব নিয়ে এই দুই দলের ভেতরে সংঘাত বন্ধ করার উদ্যোগ নিচ্ছিলাম। সেই মিটিংয়ে শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকলেও ছাত্রদল প্রতিশ্রুতি দিয়েও হাজির হয় নাই।